আসসালামু আলাইকুম। সুন্দর ও দ্রুত হাতের লেখা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা দেখাবো সুন্দর হাতের লেখা কীভাবে ডেভেলপ করা যায় এবং আমরা যে বর্ণগুলো নিয়ে আজকে কাজ করব সেগুলো আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমরা এই বর্ণগুলো কীভাবে সুন্দরভাবে তৈরি করা যায় সেই বিষয়টি আমরা কাজ করব। এখানে চারটি বর্ণ এবং একটি কার চিহ্ন রয়েছে। এই চারটি বর্ণ, কার চিহ্ন এবং এই চারটি বর্ণ দিয়ে কীভাবে শব্দ তৈরি করা যায় সেই বিষয়টি আমরা আপনাদের দেখাবো। সুন্দর হাতের লেখায় সবাই মুগ্ধ হয়, সবাই ভালো করতে পারবেন। একটি শর্ত আছে শুধু, সেটি হচ্ছে মন দিয়ে লেখাপড়া, মন দিয়ে খেলা, সব কাজে মন, করুণা খেলা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কাগজ কলম নিয়ে বসে যাও, তাহলে তুমি অনুশীলন করবে, আমি দেখাতে থাকবো। তো আমরা প্রথমে দেখাবো যে ব বর্ণটি আমরা যেভাবে লিখব। এখানে রোল করা আছে, একটি কালো দাগ আছে, লাল দাগ আছে এবং নিচে আরেকটি কালো দাগ আছে। এই ঘরটি যত বড় এই ঘরটি তত বড়। তুমি তোমার পেন্সিল এবং স্কেল দিয়ে তোমার সাদা খাতায় এটি করে নিতে পারো। আমি দেখাচ্ছি যে শুরুটা আমরা কোন জায়গা থেকে করব, এই বর্ণটি কোন পয়েন্ট থেকে আমি স্টার্ট করব। এই বর্ণটি আমি এই কালো দাগের একটু নিচ থেকে শুরু করব, একটু নিচ থেকে শুরু করব। কালো দাগের একটু আমি নিচ থেকে শুরু করলাম। এখন আমি কতটুকু যাব, আমি লাল দাগ পর্যন্ত যাব। কালো দাগের একটু নিচ থেকে শুরু করলাম, লাল দাগ পর্যন্ত গিয়ে আমি থেমে যাব, আমি আর যাব না। লাল দাগ পর্যন্ত গিয়ে আমি আবার এদিকে একটু বাঁকা হয়ে এই সমানে থাকবো, বাঁকা হয়ে সমানে থাকবো। যে জিনিসটা আমি এখন এখানে দেখাচ্ছি, আবার আমি কালো দাগের একটু নিচ থেকে শুরু করলাম এবং আমি এই পর্যন্ত। তারপরে আমি যে কাজটি করব, আমি কালো দাগের নিচ থেকে শুরু করলাম, নিচ থেকে আমি উপরে উঠে গেলাম, একেবারে কালো দাগ পর্যন্ত আমি উঠে গেলাম। কালো দাগ পর্যন্ত উঠে গিয়ে এবার আমি দেখাবো যে বর্ণটি কীভাবে তৈরি হয়। এখন এই বর্ণের একটি আকৃতি কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি মাত্রা ব্যবহার করব। মাত্রাটা কোন পয়েন্ট থেকে ব্যবহার করব? মাত্রাটা আমি ঠিক এই সমান থেকে, এই কোণ যেখানে আছে সেই সমান থেকে আমি মাত্রাটি ব্যবহার করব। এই পয়েন্ট থেকে আমি মাত্রাটি ব্যবহার করবো এবং ডান দিকে আমি খুব বেশি যাব না, সামান্যটুকু যাব। এটি হচ্ছে আমার ব। এখন এই ব বর্ণটি আমি আবার যদি আপনাকে দেখাই তাহলে বর্ণটি এরকম হবে। এ হচ্ছে ব। এখন এই ব বর্ণটি আবার শুরু থেকে আমি একটু দেখাই, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। আমরা শুরু করব একটু কালো দাগের একটু নিচ থেকে লাল দাগ পর্যন্ত আসব, বাঁকা করে আমি একই সমানে আসব। এখন হাত না তুলে একবারে আমি উপরে উঠে যাব, একবারে আমি উপরে উঠে যাব। হাত না তুলে আমি একটু উপরে উঠে গেলাম এবং আবার আবার আমি উঠে এবার আমি এই পয়েন্ট থেকে মাত্রাটি ব্যবহার করব। মাত্রা কেন পরে ব্যবহার করব? এই জন্য ব্যবহার করব, মাত্রা যদি আপনি আগে ব্যবহার করেন তাহলে আপনার মাত্রা বড় অথবা ছোট হতে পারে, সে কারণেই আপনি মাত্রাটি পরে ব্যবহার করবেন। তো এছাড়া অনেকগুলো বর্ণ আছে অর্ধমাত্রা বর্ণ, যেমন দেখেন ধ অর্ধমাত্রা বর্ণ। আবার কিছু বর্ণ আছে মাত্রাই নেই, মাত্রাবিহীন বর্ণ যেগুলোকে আমরা বলে থাকি, সেই বর্ণের ক্ষেত্রে তো আর মাত্রা হবে না, সে কারণেই আমরা মাত্রাটি পরে দিচ্ছি। এখন আপনি দেখেন এই বর্ণটি আমি আপনাকে আবার দেখাচ্ছি, যে কালো দাগের একটু নিচ থেকে শুরু করব, লাল দাগ পর্যন্ত এসে নিচে গিয়ে আবার উপরে উঠে যাব এবং আমি এখানে মাত্রাটি ব্যবহার করব। এ হচ্ছে আমার ব। ব বর্ণ পারার সাথে সাথে বয়ের নিচে যদি আপনি একটি বিন্দু ব্যবহার করেন, সাথে সাথে বর্ণটি আরেকটি বর্ণের রূপ নেবে। সেটি হচ্ছে কি, বয়ের নিচে যদি আপনি একটি বিন্দু ব্যবহার করেন সাথে সাথে সেটি হবে বয়ে বিন্দু র। আমি কিন্তু বয়ে বিন্দু র বলেছি, বয়ে শূন্য বলিনি। আমি কিন্তু এরকমটা বলিনি, দেখেন বয়ে শূন্য র এটা আমি বলিনি, তাহলে ভুল হবে, কারণ শূন্য তো পরিধি আছে কিন্তু আপনার বিন্দু তো সেটা নেই, তাই না? সেজন্য আমরা এটাকে বলবো বয়ে বিন্দু র এবং এখানে আমরা একটা বিন্দু ব্যবহার করব, বিন্দু। এই বর্ণটি আবার শুরু থেকে যদি আমি দেখাই তাহলে ঠিক বয়ের একই সিস্টেমেই যাবে। কালো দাগের একটু নিচ থেকে শুরু করে আমি নিচে চলে গেলাম এবং এই অংশটি আমি একবারে করে ফেলব, তারপরে আমি মাত্রা ব্যবহার করব। আবার এই অংশটি আমি দেখাবো, এখন আমি মাত্রা ব্যবহার করব। এ হচ্ছে আমার ব। এখন ব হতে আমি বয়ে বিন্দু দিয়ে বয়ে বিন্দু র তৈরি করব। এ হচ্ছে আমার বয়ে বিন্দু র। বয়ে বিন্দু র এবং বয় দুটি বর্ণ হচ্ছে একটি পূর্ণমাত্রা বর্ণ, এখানে কোনো অর্ধমাত্রা ব্যবহার হয়নি, ঠিক আছে বন্ধুরা? এটা অর্ধমাত্রা বর্ণ নয়, এটি হচ্ছে একটি পূর্ণমাত্রা বর্ণ এবং দুটো বর্ণই কিন্তু ব্যঞ্জন বর্ণ, দুটো বর্ণ ব্যঞ্জন বর্ণ। এখন আমরা ব পারলাম, র পারলাম, ধ। ধ একইভাবে আমরা আবারও একটু কালো দাগের নিচ থেকে শুরু করব, এখানে আসবো, নিচ থেকে শুরু করব, হাত তুলবো, আবার নিচ থেকে শুরু করে এবার আর হাত তুলবো না, এরকম ঘোরাবো এবং এখানে একটি অর্ধমাত্রা ব্যবহার করব। এই বর্ণের বৈশিষ্ট্য হলো আপনি এইদিকে যে রাউন্ডটা দিয়েছেন সেই রাউন্ডটা যদি আপনি উপরে তুলে ফেলেন তাহলে ব্যাপারটা কিরকম হবে, এরকম যদি আপনি দেন তাহলে বর্ণটি দেখতে বিকৃত দেখাবে এবং এর সৌন্দর্য হারাবে। সুতরাং এখানেই হচ্ছে সমস্যাটা, যে কালো একটা দাগ টেনে দেওয়া হলো, এর উপরে কিন্তু আপনি আর যাবেন না, তাহলে আপনার বর্ণটি দেখতে চমৎকার লাগবে। কিরকম? এরপর আপনি এখানে একটি অর্ধমাত্রা দেবেন এবং আপনি খেয়াল রাখেন যে এই জায়গাটি প্রায় সমান, এখানে প্রায় সমান। আপনাকে যদি আমি আবার এই বর্ণটি দেখাই বিকৃত করে তাহলে এরকম হয়, দেখেন আপনি যদি এই কোণের বাইরে চলে যান, বাম দিকে চলে যান, তাহলে কিন্তু বর্ণটা দেখতে ভালো লাগবে না, আর উপরে উঠলে তো এমনিতেই ভালো লাগবে না। তাছাড়া ব লেখার সময় আমরা যেরকম বলেছি এই দাগটা ক্রস করবো না, লাল দাগ, সেটা যদি আপনি ক্রস করেন তাহলে বর্ণটি দেখতে কেমন দেখাবে। সুতরাং এই মাপযোগগুলো আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনার বর্ণটি অবশ্যই সুন্দর হবে এবং ধটা আপনি চমৎকারভাবে পারবেন। যেভাবে আমি আবার ধটা দেখাচ্ছি, এ হচ্ছে আমাদের ধ। ধ বর্ণের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে কতগুলো অর্ধমাত্রা বর্ণ আছে সবগুলোর উপরে এখানে একটি শীর্ষ আছে, অতিরিক্ত একটু টান আছে, সেটাকে শীষ বা শীর্ষ বলা হয়। আমি আপনাকে দেখাচ্ছি যে উপরে আরো কিছু বর্ণ আছে যে বর্ণগুলো অর্ধমাত্রা বর্ণ। যতগুলো অর্ধমাত্রা বর্ণ আছে দেখেন সবগুলোর একটু অতিরিক্ত শীর্ষ আছে, অতিরিক্ত শীর্ষ আছে, অতিরিক্ত শীর্ষ আছে। শুধু একমাত্র বর্ণ হচ্ছে ধ, যে বর্ণটাতে কোনো শীর্ষ নেই। এটি হচ্ছে এর মধ্যে ব্যতিক্রম। শীর্ষ দিলে যে খুব ভুল হবে এটা আমি বলছি না, আমি বলছি আপনি যখন ছোটদের বই খুঁজবেন তাহলে আপনি সেখানে খুঁজে দেখবেন, বোর্ড বইতে দেখবেন, ক্লাস ওয়ানের বইতে, শিশু শ্রেণীর বইতে সেখানে ধয়ের এই অতিরিক্ত অংশটি নেই। আর বাকি যে অর্ধমাত্রা বর্ণগুলো আছে ওগুলোর কিন্তু এই অতিরিক্ত অংশটি আছে। বন্ধুরা, তাহলে ধয়ের মধ্যে আমরা একটা ব্যতিক্রম পেলাম, এই ধয়ের একটা অর্ধমাত্রা বর্ণ, ধয়ের শীর্ষ নেই। আরেকবার আপনাকে আমি সেই ধটা একটু দেখাতে চাই, সেটি হচ্ছে এ হচ্ছে আমাদের ধ, এটি একটি অর্ধমাত্রা বর্ণ। সুতরাং আমরা আজকে ব পারলাম, র পারলাম, ধ পারলাম। এখন আমরা ক নিয়ে কাজ করব। ক আমরা পেরে যাব। ক লিখতে গিয়ে আবারও বয়ের মতো একই সিস্টেমে আমরা কালো দাগের, এই কালো দাগের একটু নিচ থেকে শুরু করব। শুরু করলাম, একটু নিচ থেকে শুরু করে আমরা নিচে গিয়ে উপরে উঠে যাব। বয়ের আকৃতি তৈরি হয়ে গেল। এখন এখানে হাত ছেড়ে দিয়ে যেই পয়েন্ট থেকে আমি এই কাজটা শুরু করলাম, কোন পয়েন্ট থেকে আমি এই কাজ শুরু করেছি, আমি এই কাজটা শুরু করেছি এই পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে আমি কাজ, যেই পয়েন্ট থেকে আমি কাজটা শুরু করেছি সেখান থেকে আমি একটি এক লিখব, সেখান থেকে এরকম একটি এক দিব, আমি আপনাকে এরকম একটি এক দেখাচ্ছি, এই একটা দিব। তাহলে কি হবে দেখেন, সেই পয়েন্ট থেকে যদি আমি একটি এক ব্যবহার করি তাহলে আপনার কয়ের আকৃতি চলে আসবে। এখন আমি পরিপূর্ণ কটা আপনাকে যদি একবার দেখাই তাহলে এরকম হবে, এ হবে আপনার ক। তাহলে এই কটি এখন যদি আমি আপনাকে এভাবে দেখাই ক, আমি বললাম যেই পয়েন্ট থেকে আমি স্টার্ট করেছিলাম কয়ের শুরুটা, সেই পয়েন্ট থেকে আমি আবার এক দিব, একই পয়েন্ট থেকে এক দিব। যদি সেই পয়েন্ট থেকে এক না দিয়ে অন্য কোনো জায়গা থেকে এক দেই তাহলে দেখতে কেমন লাগে এবার আপনি দেখেন।
আপনার ক দেখতে কেমন। কারণ আমি যেই পয়েন্ট থেকে স্টার্ট করেছিলাম, যেই পয়েন্টটা আমার শুরু পয়েন্ট ছিল, সেই পয়েন্টটি ছিল এটা, এখান থেকে আমি শুরু করেছি। কিন্তু এখন আমি একটা দিয়েছি ভিন্ন পয়েন্ট থেকে, যার কারণে কটা এরকম ব্যতিক্রম হয়ে যাচ্ছে। আবার দেখেন, একবারে যদি আমি ক দিতে যাই, উপরে উঠলাম এবং সেখান থেকে আমি একসাথে কটা দিয়ে দিলাম, তাহলে কটা দেখতে কেমন? এ হচ্ছে অরিজিনাল ক, এ হচ্ছে অরিজিনাল ক, বিকৃত ক। আবার মাত্রা যদি ছোট বা বড় দেন সেক্ষেত্রেও কিন্তু ভালো দেখাবে না। আপনি এতটুকু দিয়ে এখানে এতটুকু মাত্রা দিলেন, মাত্রাটা অর্ধমাত্রা হলো, পূর্ণমাত্রা হলো না, তাহলে এখানেও কিন্তু কটা চমৎকার লাগবে। সুতরাং বর্ণের আমরা বলেছি আকৃতি যতটুকু হবে মাত্রা হবে ততটুকু, সে কারণেই মাত্রাটা আমরা পরে ব্যবহার করছি। এখন আপনি দেখেন, আবার যদি আপনাকে আমি কটা এরকম লিখি যে একদম এই পর্যন্ত চলে আসবো, তাহলে কেমন লাগবে দেখতে? নিশ্চয় তোমরা হাসছো শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ আমারও হাসি আসে। এখন দেখো এখানে একটা মাপযোগ যে আছে, সেই মাপযোগ বাজারের যে বাংলা খাতা আছে সেখানে কিন্তু এই মাপযোগটা নেই। যে শুরু বয়সে, ছোট বয়সে তুমি যখন বর্ণ শিখবে, লেখা শুরু করবে, তখন তুমি কতটুকু নামবে উঠবে এই ব্যাপারটা, সেই জন্য আমরা স্কেল করে দেখালাম যেন হাতের লেখা লিখতে শুদ্ধভাবে সুন্দরভাবে লিখতে সহজ হয়। এই জন্য এবার আমি দেখাচ্ছি এই বর্ণটি আবার, যে কালো দাগের একটু নিচ থেকে শুরু করলাম, তারপর হাত ছেড়ে দিলাম। আবার যেই পয়েন্ট থেকে স্টার্ট করলাম সেই পয়েন্ট থেকে এখন আমি একটি ব্যবহার করব এবং মাত্রা ব্যবহার, তাহলে মাত্রাটা পরে দিলাম। এ হচ্ছে আমাদের ক। এখন কটাকে যদি আমি বড় করে দেখাই তাহলে বন্ধুরা এরকম দেখা যাবে, এরকম দেখা যাবে। এটাকে আমি আবার ছোট করলাম, আগের জায়গায় নিয়ে আসলাম ক। আমরা বলেছি ক এর পরে আমরা একটি আজকে কার চিহ্ন দেখাবো। আমরা জানি স্বরবর্ণ হচ্ছে 11টি, কিন্তু কার চিহ্ন হচ্ছে 10। প্রথম বর্ণটি হচ্ছে অ, যে বর্ণের কোনো কার চিহ্ন নেই। দ্বিতীয় বর্ণ হচ্ছে আ, আ এর আ থেকে এই আকার, এই আকারটি আমরা এখন দেখাবো। আকারটা আমরা এখন দেখাবো, আকারটা কীভাবে দিতে হবে। আকারটা আমরা এভাবে দিতে চাই, সোজা টানবো, সোজা টেনে একটু বাঁকা করব, সোজা টেনে একটু বাঁকা করব, তারপর উপর থেকে নামাবো, দেন এখানে একটি অর্ধমাত্রা ব্যবহার করব। এটা আমি আবার দেখাতে চাই যে কার চিহ্নটি যদি আপনি না পারেন তাহলে আপনার শব্দ আপনি বানাতে পারবেন এখান থেকে, কিন্তু অ্যাভেলেবেল শব্দ বানাতে পারবেন না। আবার যদি কার চিহ্নটা দেখাই, প্রথমে সোজা, তারপরে একটু বাঁকা, তারপরে একটু বাঁকা দিয়ে এবার উপর থেকে আমি টানবো নিচ পর্যন্ত, তারপরে আমি অর্ধমাত্রাটি ব্যবহার করব। এ হচ্ছে আমার আকার। সাধারণত এই আকারটি অনেকেই এভাবে দিয়ে থাকে, শুরুতে এরকম দিয়ে থাকে, যে জন্য আকারটি দেখতে ভালো লাগে। সুতরাং এই বিষয়টি আমাদেরকে সবচাইতে গুরুত্বের সাথে খেয়াল করতে হবে। তাহলে আকার বিকৃত করা যাবে না, আকার সোজা যাবে প্রথমে। আবার আমি একটু দেখাতে চাই আকার কীভাবে লিখবো।
শুরুতেই সোজা টান দেব, দিয়ে একটু বাঁকা করব, দেন আমি উপর থেকে লাইনের উপর থেকে টানবো এবং পরের ধাপে গিয়ে আমি এখানে একটি অর্ধমাত্রা ব্যবহার করব। এই যে এখানে একটু বাঁকা, এই জন্য এখানে একটু সৌন্দর্য বৃদ্ধি করেছে। আর আপনি যদি এটা এরকম না দিয়ে এমন দিতেন তাহলে কিন্তু এই জায়গাটা এই সৌন্দর্যটা তৈরি হতো না। সুতরাং এখানে জিনিসটি ভালো দেখাচ্ছে না, আপনাকে কার্ভ করে নিতে হবে। এখন আজকে ব করলাম, র করলাম, ধ করলাম, ক করলাম এবং একটি আকার করলাম। এগুলো দিয়ে আমরা এখন শব্দ বানাতে চেষ্টা করব। যেমন প্রথমে আপনি যদি র বর্ণটি লিখেন তাহলে র থেকে আমরা রব সৃষ্টি করতে পারি। যে র লিখলাম, র বয়ে বিন্দু র, এরপর আমি এখানে বটা বসিয়ে দিলাম, তাহলে এখানে একটি শব্দ তৈরি হয়ে গেল রব। আবার আপনি যদি উল্টে দেন তাহলে হবে। আগে যদি ব ব্যবহার করতে চান পারেন। তাহলে রব হলো, বর হলো। এখন আপনি চাইলে এখানে ধ দিয়ে একটি আপনি শব্দ বানাতে পারেন। যেহেতু আমরা আকারটা পারি, সুতরাং এখানে আমরা এবার আকার দিয়ে শব্দ বানানো শুরু করলাম। ধ থেকে আমরা ধরা তৈরি করলাম। আবার ব থেকে আমরা বর পাশে যদি আকার বসিয়ে দিই তাহলে বাবা হতে পারে। এছাড়াও আপনি চাইলে ক দিয়ে আরো শব্দ আমরা বানাতে পারি। ক থেকে আমরা কাকা লিখতে পারি। ক থেকে আমরা কাকা লিখেছি। আমরা চাইলে এখন ক ব র আরো একটি শব্দ বানাতে পারি তার চিহ্ন ব্যতীত। ক ব র কবর। তাহলে আমরা অনেকগুলো শব্দ বানালাম। এটা আমরা অনুশীলন করব শিক্ষার্থী বন্ধুরা। আমরা যদি অনুশীলন করতে থাকি তাহলে অবশ্যই আমাদের হাতে লেখা চমৎকার হবে, নান্দনিক হবে, সবার ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।